ইতিহাসের প্রথম ফুটবল খেলোয়াড় হিসেবে 1300 গোলের কীর্তি অর্জন করেছে কে? প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? খুবই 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 ইম্পর্টেন্ট, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি। বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হরিণঘাটা পর্যটন কেন্দ্র। আসসালামু আলাইকুম, Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনাদের সাথে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ সেশন নিয়ে এসেছি, যে সেশনে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাপ্তাহিক আপডেট বুলেটিন, অর্থাৎ এই সপ্তাহের যে সমস্ত নিউজগুলো প্রকাশিত হয়েছে, এই সপ্তাহে যে সমস্ত ঘটনাগুলো দেশে এবং দেশের বাইরে ঘটেছে, সেই সমস্ত ঘটনাগুলো নিয়েই আমরা আপনাদের মাঝে প্রচারিত করে থাকি আমাদের সাপ্তাহিক বুলেটিন। তো আজকে আমাদের পর্ব 22, অর্থাৎ ইতিপূর্বে আমাদের 21টি পর্ব প্রকাশিত হয়েছে, আজকে আমাদের 22 নম্বর পর্ব। তো আজকের অংশটুকু থেকে যে সমস্ত তথ্যগুলো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়াবলী থেকে সে সমস্ত তথ্যগুলো আমরা আপনাদের মাঝে আলোচনা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্টলি আমাদের যে মূল আলোচনা রয়েছে সে আলোচনায় ফিরে যাই। আমাদের প্রথম যে কোশ্চেনটা রয়েছে, প্রথমে কোশ্চেনটা রয়েছে লালদিয়া চর টার্মিনাল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? লালদিয়া চর টার্মিনাল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাম্প্রতিক সময় আপনাদের যে সমস্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এই সমস্ত পরীক্ষাগুলোতে এই কোশ্চেনটি আসতেই পারে। লালদিয়া চর টার্মিনালটি আসলে কোথায় এটা প্রথমে জানতে হবে। এটি মূলত আমাদের চট্টগ্রামে অবস্থিত এবং এই চুক্তিটি হয়ে থাকে ডেনমার্কের একটি কোম্পানির সঙ্গে। তো চলুন দেখে আসি আমাদের এই চুক্তিটি কবে স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি স্বাক্ষরিত হয় 17 নভেম্বর 2025 সালে এবং এটা বলা হয়ে থাকে কি মাইটস গ্রুপ এপিএম টার্মিনাল। আপনারা জেনে থাকবেন যে এই চুক্তির মাঝে পানগাঁও নৌ টার্মিনাল অন্তর্ভুক্ত রয়েছে। পানগাঁও নৌ টার্মিনাল, পানগাঁও নৌ টার্মিনালও এই চুক্তির অন্তর্ভুক্ত রয়েছে। সেই চুক্তিটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়ে একটি গুরুত্বপূর্ণ চুক্তি। আমরা চলে আসেন পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে সেই পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেনটা রয়েছে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের তথ্য মতে ঢাকা বিশ্বের কততম জনবহুল শহর? অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আমরা যাকে বলি ইকোসক বলে থাকি জাতিসংঘের ক্ষেত্রে। তো এই জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের তথ্য মতে ঢাকা বিশ্বের কততম জনবহুল শহর? তো বর্তমানে ঢাকা বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর, দ্বিতীয় জনবহুল শহর। আর এটার পাশাপাশি আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে প্রথম রয়েছে জাকার্তা, ইন্দোনেশিয়া। তবে পূর্বে, অর্থাৎ এই যে জরিপটা হয়েছে এই জরিপের পূর্বে ছিল জাপানের টোকিও, তবে বর্তমানে টোকিও আছে 3 নম্বরে, টোকিও তৃতীয় স্থানে রয়েছে। প্রথম জাকার্তা ইন্দোনেশিয়া, দ্বিতীয় ঢাকা বাংলাদেশ, আর তৃতীয় টোকিও জাপান। এই তিনটা জানলে আর প্রয়োজন হবে না, এই তিনটাই গুরুত্বপূর্ণ। তবে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশ কততম রয়েছে, আবার প্রথম জনবহুল শহর কোনটি? বিশ্বের শীর্ষ জনবহুল শহর হচ্ছে আমাদের জাকার্তা ইন্দোনেশিয়া।
পরবর্তী কোশ্চেন দেখার চেষ্টা করি আমরা, কি বলেছে এখানে যে প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? প্রবাসী ভোটারদের জন্য আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েই একটা কথা খুব জোরালোভাবে বাংলাদেশে উচ্চারিত হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে যারা বিদেশে গিয়েছে, অর্থাৎ যারা প্রবাসী, এই প্রবাসীদের ভোট দেওয়ার ব্যাপারটি খুবই আলোচিত হয়েছে। এবং এই আলোচিত হওয়ার পরই কিন্তু বাংলাদেশের বর্তমান যারা রাষ্ট্রপ্রধানে রয়েছে, এই রাষ্ট্রপ্রধান কর্তৃপক্ষ কি করেছে, বিদেশে যারা গিয়েছে অর্থাৎ যারা প্রবাসী তাদের জন্য কিন্তু ভোট প্রদানের একটি ব্যবস্থা করেছে, আর তাকে বলা হচ্ছে পোস্টাল ভোট বিডি। এইখানে এইটা উদ্বোধন করা হয়ে থাকে কবে? এটা উদ্বোধন করা হয়ে থাকে 18 নভেম্বর 2025 সালে। এখন থেকে কিন্তু প্রবাসে যারা অবস্থান করছে তারাও এই পোস্টাল ভোট বিডি এর মাধ্যমে বাংলাদেশের নির্বাচনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারবে। ওকে, চলুন আমরা নেক্সট কোশ্চেনে দেখার চেষ্টা করি। অর্থনৈতিক সমীক্ষা 2025-এর তথ্য মতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? খেয়াল করবেন, অর্থনৈতিক সমীক্ষা 2025 একদম সাম্প্রতিক, হ্যাঁ, এই 25-এর তথ্য মতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? প্রতি বর্গ কিলোমিটারে 1171 জন। এটা খুবই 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 ইম্পর্টেন্ট, কিন্তু যে কয়েকটি প্রশ্ন নিয়েছি তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি। এবং সাম্প্রতিক সময়ে যে সমস্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আপনাদের দেখবেন, আপনাদের এই সমস্ত পরীক্ষাগুলোতে এই কোশ্চেনটি পরীক্ষায় চলে আসবে, কোনো না কোনো চাকরি পরীক্ষাতে চলেই আসবে। আমরা নেক্সট কোশ্চেন দেখার চেষ্টা করি যে ইতিহাসের প্রথম ফুটবল খেলোয়াড় হিসেবে 1300 গোলের কীর্তি অর্জন করেছে কে? ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে 1300 গোলের কীর্তি অর্জন করেছে কে? এটা আপনারা আশা করি সবাই পারবেন কম বেশি, যে বাংলাদেশে যে বিশ্বের অন্যতম খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, তিনি আর অন্য কেউ নয়, তিনি হচ্ছেন লিওনেল মেসি, যিনি আর্জেন্টিনার খেলোয়াড়। তবে এই 1300 গোলের মধ্যে তিনি 896টি সরাসরি গোল করেছেন, গোলের সংখ্যা 896, এবং গোল করতে অ্যাসিস্ট করেছেন 404, এটা হচ্ছে অ্যাসিস্ট। এই টোটাল হচ্ছে আপনার 1300। শুধু 1300 গোলই করেন নাই তিনি, মানে মোট তিনি নিজে গোল করেছেন 896টি এবং অ্যাসিস্ট করেছেন 404টি, এই মোট হচ্ছে 1300 গোল। তো এটিও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাট এটি প্রশ্নটা আশা করি অনেক সহজ হবে আপনাদের জন্য। সিন্ধু চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এই কোশ্চেনটা কিন্তু 49 BCS এসেছিল। সিন্ধু চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সিন্ধু চুক্তিটি মূলত হয়ে থাকে কোন দুটি দেশের মধ্যে, সেটাও জানতে হবে আপনাদের। তো চুক্তি স্বাক্ষরিত হয় 19 সেপ্টেম্বর 1960 সালে। এই চুক্তিটি অনুষ্ঠিত হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে। সিন্ধু চুক্তি হয়ে থাকে ভারত এবং পাকিস্তানের মধ্যে 19 সেপ্টেম্বর 1960 সালে। মূলত যে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি, এই চুক্তিটি হচ্ছে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি। নেক্সট কোশ্চেন দেখে আসি আমরা যে বিবিএস এর সর্বশেষ খানা জরিপ অনুসারে দেশে সার্বিক দারিদ্র্যের হার কত? বিবিএস এর সর্বশেষ খানা জরিপ অনুযায়ী দেশে সার্বিক দারিদ্র্যের হার কত? সার্বিক দারিদ্র্যের হার রয়েছে টোটাল 18.7%। এর মধ্যে উচ্চ দারিদ্র্যের হারও রয়েছে, নিম্ন দারিদ্র্যের হারও রয়েছে। টোটাল সার্বিক দারিদ্র্যের হার হচ্ছে 18.7%। তবে এই জরিপটি ছিল 2022 সালের। আবারও বলছি, বিবিএস এর যে জরিপটি পেয়েছি আমরা, এই জরিপটি ছিল 2022 সালে। 2022 সালের পরে বিবিএস এর আর কোনো জরিপ হয় নাই, বিধায় এই তথ্যটি বিবিএস এর তথ্য মতো বললে এটা আসবে। আর যদি শুধুমাত্র আপনাকে এই কোশ্চিনটা করে যে 2025 সালে দেশের সার্বিক দারিদ্র্যের হার কত, 2025 সালে দেশের সার্বিক দারিদ্র্যের হার কত, যদি এই কোশ্চিনটা করা হয়ে থাকে যে 2025 সালে দেশের সার্বিক দরিদ্রের হার কত, সেক্ষেত্রে উত্তর আসবে 27.93%। ওকে, 25 সালের কথা বললে, আর এটা মূলত 18.7% ছিল আমাদের 2022 সালে। দেখেন 2022 সাল থেকে 25 সালে এই 3 বছরে কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে দারিদ্র্যের হার। এটা বর্তমানে যদি বলা হয়, নর্মালি কোশ্চিনটা করে যে বর্তমানে দেশের সার্বিক দারিদ্র্যের হার কত, তাহলে অ্যান্সার করতে হবে 27.93। কিন্তু এই কোশ্চিনের মধ্যে যদি আপনাকে বিবিএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী যদি এই কথাটা বলে, তাহলে কিন্তু অ্যান্সার করতে হবে 18.7%। কেননা 2022 সালের পরে বিবিএস এর আর কোনো জরিপ করে নাই, বিধায় আমাদের ওইটা আমাকে অ্যান্সার হিসেবে নিতে হবে। ওকে, চলুন নেক্সট কোশ্চিন আমাদের কি রয়েছে। নেক্সট কোশ্চিন, বাংলাদেশের প্রথম নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি ট্রানজিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপের নাম কি? ট্রানজিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপের নাম কি? তো ট্রানজিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপ বাংলাদেশের প্রথম নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি, তার নামটা জানতে হবে, এটা গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে স্টার্ট। আমরা যদি ইংলিশে বলি সেটি হচ্ছে স্টার্ট। স্টার্ট এটি হচ্ছে তৈরিকারী প্রতিষ্ঠানকে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ বা IUB, independent university Bangladesh, IUB এটা তৈরি করেছে। তো এই কোশ্চেনটা কিন্তু গুরুত্বপূর্ণ, কে তৈরি করেছে এটাও গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি যে টেলিস্কোপের নাম এটাও গুরুত্বপূর্ণ। তো আমরা আবারও দেখি, বাংলাদেশের প্রথম নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি ট্রানজিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপের নাম কি? নাম হচ্ছে স্টার্ট। এবং এটি তৈরি করেছেন কোন প্রতিষ্ঠান? IUB, independent university Bangladesh.
নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনে যাচ্ছি, হরিণঘাটা পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হরিণঘাটা পর্যটন কেন্দ্র, এবং এটি কোথায় অবস্থিত এটা অনেকেই জানেন। এটি মূলত বরগুনা, যেটি পাথরঘাটা বরগুনা বলা হয়ে থাকে। পাথরঘাটা বরগুনা সুন্দরবন অংশে পড়েছে। তো এই হরিণঘাটা পর্যটন কেন্দ্র মূলত একটা সুন্দরবনের অংশেই কিন্তু পড়েছে, যেখানে একত্রে সুন্দরবনের দৃশ্য এবং সাগরের দৃশ্য দুটোই কিন্তু দেখা যায়। নেক্সট কোশ্চেনটা দেখে আসি কি রয়েছে, যা ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পোশাক রপ্তানি বন্ধ হয় কবে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলাদেশ থেকে যখন তৈরি পোশাক বাইরে রপ্তানি করা হয়, এই ক্ষেত্রে ট্রানজিট হিসেবে ভারতকে ব্যবহার করা হতো কোনো কোনো ক্ষেত্রে। তো এটি ভারত বন্ধ করে দিয়েছে যে ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পোশাক রপ্তানি বন্ধ হয় কবে? ভারতীয় বিমানবন্দর ব্যবহার করার প্রয়োজন হবে না, সরাসরি এখন বাংলাদেশ থেকেই তৈরি পোশাক রপ্তানি করা হয়ে থাকবে। এই রপ্তানিটা ভারতের বিমানবন্দর বন্ধ করে দেয় কবে? এই তারিখটা ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে 8 এপ্রিল 2025 সাল। অর্থাৎ 8 এপ্রিল 2025 সাল থেকে ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পোশাক রপ্তানি বন্ধ করা হয়। নেক্সট কোশ্চেন দেখার চেষ্টা করি আমরা। আমাদের কোশ্চেনটা রয়েছে 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? এই কোশ্চেনটা তিনটা ক্যাটাগরিতে আসতে পারে। প্রথমত 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি, সর্বনিম্ন দেশ কোনটি এবং বাংলাদেশের অবস্থান কততম? তো প্রথমেই যেহেতু কোশ্চেনটা রয়েছে বাংলাদেশের অবস্থান, আগে দেখে আসি। বাংলাদেশের অবস্থান 149তম, 149তম। আর প্রথম স্থানে রয়েছে নরওয়ে, সর্বনিম্ন স্থানে রয়েছে ইরিত্রিয়া। ইরিত্রিয়া মূলত এটা 180তম দেশ, অর্থাৎ 180টি দেশের উপরে জরিপটা করা হয়েছে। 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান 49তম। প্রথম স্থান বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ স্থান কোন দেশের? নরওয়ে। অর্থাৎ নরওয়ে গণমাধ্যম, মুক্ত গণমাধ্যম সূচকে তারা প্রথম, এবং সর্বনিম্ন স্তরে রয়েছে ইরিত্রিয়া। বাংলাদেশ রয়েছে 149তম। তবে গুরুত্বপূর্ণ বিষয় একটি, 2024 সালে এটি ছিল কততম? 24 সালে এটি ছিল 165তম, অর্থাৎ 16 ধাপ এগিয়ে এসেছে। 16 ধাপ এগিয়ে মানে একটু উন্নতি হয়েছে আর কি। তো 16 ধাপ এগিয়ে 149তমতে রয়েছে মুক্ত গণমাধ্যম সূচকে। তো এই তিনটা তথ্য জানতে হবে। প্রথম স্থানে আছে নরওয়ে, সর্বনিম্ন স্থানে রয়েছে ইরিত্রিয়া এবং বাংলাদেশ রয়েছে 149তমতে।
নেক্সট কোশ্চেন দেখার চেষ্টা করব। 2026 সালে ফুটবল বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সম্প্রতি অনেক চাকরি পরীক্ষাতে হয়তো এই কোশ্চেনটা অলরেডি চলে এসেছে, আপনারা দেখেছেন। তবে 26 বিশ্বকাপ ফুটবল নিয়ে অনেক প্রশ্নই কিন্তু পরীক্ষায় বর্তমানে আসতেছে এবং আসবেও ঠিক তাই, যেহেতু 26 সাল মাত্র আর কিছুদিনের সময়, তাই না? আর কয়েকদিন পরেই নতুন বছরের আগমন হবে এবং 26 সালে এই ফুটবল বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে, এদের 23তম আসর হবে। 22তম আসর হয়েছিল কাতারে এবং 23তম আসরে ফুটবল বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক দেশ অংশগ্রহণ করবে। মোট দলের সংখ্যা হবে 48টি। আপনারা অনেকেই জানেন এই 26 বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে তিনটি দেশে, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। তিনটি দেশে অনুষ্ঠিত হবে। কোন কোন দেশে অনুষ্ঠিত হবে এটিও অনেক চাকরি পরীক্ষাতে কিন্তু এসেছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং হচ্ছে যে কানাডা, এই তিনটি দেশে অনুষ্ঠিত হবে। যেখানে আসরটি শুরু হবে 11 জুন 2026 সাল থেকে এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 19 জুলাই 2026। 19 জুন থেকে শুরু করে 11 জুন থেকে শুরু করে 19 জুলাই পর্যন্ত খেলাটি চলবে। এটা একটা ইম্পর্টেন্ট তথ্য। আমরা দেখে আসি নেক্সট যে কোশ্চিনটা রয়েছে সেই কোশ্চিনটা, কোন অধ্যাদেশ বলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পুরোপুরি আলাদা হয়? নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ দুটো মূলত বাংলাদেশের সংবিধানে একত্র করা ছিল এবং পরবর্তীতে এ দুটোকে আলাদা করা হয়। প্রশ্ন এসেছে যে কোন অধ্যাদেশ বলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পুরোপুরি আলাদা করা হয়ে থাকে? এটা হয়ে থাকে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025। 2025 সালে সুপ্রিম কোর্ট যে অধ্যাদেশটা দেয় সেই অধ্যাদেশ থেকেই মূলত নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ থেকে আলাদা করা হয়ে থাকে। এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের আজকের সাম্প্রতিক তথ্য। অর্থাৎ এই সপ্তাহে যে সমস্ত তথ্যগুলো গুরুত্বপূর্ণ ছিল, যেগুলো পত্রিকার পাতায় ছিল, সেই পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণগুলো আমরা এখানে নিয়েছি, যা চাকরি পরীক্ষার জন্য খুবই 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 কমন উপযোগী হতে পারে আপনাদের জন্য। আর এটা হচ্ছে Biddabari হটলাইন নাম্বার। আপনারা যে কোনো তথ্য জানার জন্য Biddabari হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও Biddabari চলমান কোর্স বিজয়ের মাসে বিজয় উল্লাসে বিজয় উল্লাস অফার চলছে। এই বিজয় উল্লাস অফারে আপনারা যে কোনো কোর্সে 60% ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। আপনারা যারা চান যে Biddabari র সঙ্গে যুক্ত থেকে আপনি আপনার চাকরির প্রস্তুতিটি নিশ্চিত করতে, তাহলে অবশ্যই আর দেরি না করে আপনি এখনই যোগাযোগ করে এনরোল করে নেবেন।
এছাড়াও আপনারা জানেন যে সামনেই অনুষ্ঠিত হবে প্রাইমারি প্রথম ধাপের নিয়োগ পরীক্ষা, এছাড়াও রয়েছে দ্বিতীয় ধাপ এবং প্রাইমারি প্রধান শিক্ষক। এই যে প্রাইমারি যে নিয়োগ পরীক্ষাগুলো রয়েছে, হাতে সময় খুবই অল্প রয়েছে। এই অল্প সময়ের মধ্যে যদি আপনি একটা সঠিক গাইডলাইনের মধ্যে থাকতে পারেন, তাহলে কিন্তু খুব কম সময়ে আপনার ভাগ্যের চাকাটা পরিবর্তন হতে পারে। আর আপনার ভাগ্যের চাকা পরিবর্তনের সহায়ক ভূমিকা পালন করতে পারে Biddabari. Biddabari অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, বিদ্যাবাড়ির তথ্য সমৃদ্ধ লেকচার শিট, বিদ্যাবাড়ির সাজেশন, এই সমস্ত কিছুই একজন চাকরি প্রার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যে কেউ যদি কোনো কোর্সে যুক্ত হতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের বিদ্যাবাড়ির রয়েছে আমাদের Biddabari website www.biddabari.com, রয়েছে আমাদের Biddabari ফেসবুক পেজ এবং রয়েছে ইউটিউব চ্যানেল। আপনারা যে কোনো জায়গাতে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে আপনারা চাইলে পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন। তো আজকের সাম্প্রতিক আপডেট থেকে এখানেই আমরা শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।